সকল রেমিটেন্স ফাইটারদের কাছে অনুরোধ, আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের অধিকার নিয়ে কথা বলুন প্লিজ প্রবাসী ভাইয়েরা। আমরা চাই দীর্ঘ ষোলো বছর পর, পনেরো বছর পর, যখন বিশ বছর পরে যখন আমরা বাড়িতে যাই, তখন কিন্তু আমরা অসহায় হয়ে পড়ি। আমরা কিন্তু অনেক টাকা পয়সা উপার্জন করি, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজনকে সহযোগিতা করি, কিন্তু আমরা দিনের শেষে বিশ বছর পঁচিশ বছর পরে যখন বাড়িতে যাই, তখন কিন্তু আমাদের হাতে টাকা থাকে না, আমরা অসহায় হয়ে পড়ি। এতএব আমরা প্রবাসীরা একটাই দাবি জানাইতে চাই ডক্টর ইউনূস সাহেবের প্রতি। ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের দাবি হলো, আমরা রেমিটেন্স ফাইটাররা এই পেনশনের ব্যবস্থা যেন হয়। আমরা যদি পেনশন পাই, তাহলে আমরা কিন্তু এই লাস্ট যে আমাদের কর্মজীবন শেষে আমরা কিন্তু কারো কাছে হাত পাততে হবে না। এতএব আমরা চাই একটি পেনশনের ব্যবস্থা। আর ডক্টর ইউনূস সাহেব কিন্তু উদারত আহ্বান জানিয়েছে আমাদেরকে যে আমরা যেন তাদেরকে সহযোগিতা করি। ডক্টর ইউনূস সাহেব এখন বাংলাদেশের এই কালকের যে বক্তব্য দিয়েছে, উনি উনি বলেছে প্রবাসীদের কাছে আমাদের সহযোগিতা আহ্বান জানিয়েছে, আমরা যেন ডক্টর ইউনূস সাহেবকে আমরা সহযোগিতা করি, আগামীর বাংলাদেশকে যেন আমরা অগ্রযাত্রা এগিয়ে নিতে পারি। এতে প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা কথা বলবেন আগামীর বাংলাদেশ নিয়ে, আমাদের পেনশনের ব্যবস্থা নিয়ে, পেনশন যেন আমরা এই এই দাবিতে সবাই যেন কথা বলি। প্লিজ সবাই কমেন্ট করবেন এবং আপনার মন্তব্য জানাবেন। আগামীর বাংলাদেশ আপনার, আমার, এটা সকলের বাংলাদেশ। এতএব এই বাংলাদেশ নিয়ে আপনাকে কথা বলতে হবে, আপনার অধিকার নিয়ে কথা বলতে হবে। রেমিটেন্স ফাইটাররা অবশ্যই বৈধ পথে টাকা পাঠাবে এবং এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য প্রবাসীরা এগিয়ে যাবে ইনশাল্লাহ।